উন্নয়নের ছোঁয়ায় বদলে যাচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার চোদ্দ নং আলকরা ইউপির দৃশ্যপট। Chairman Mohammad Mainuddin Bhuiyan. Report Jasim Chowdhury Niloy, PRANER BANGLADESH. Comilla Chauddagram উপজেলার চোদ্দ নং আলকরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মাইনুদ্দিন ভূঁইয়া ইতিমধ্যে আলকরা ইউনিয়নের মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে এবং প্রিয় নেতা সাবেক সফল রেলপথ মন্ত্রী ও বর্তমান এমপি জনাব মুজিবুল হক এমপির সহযোগিতা এবং এমপি সাহেবের নির্দেশে আলকরা এলাকার ব্যাপক উন্নয়নে এগিয়ে যাচ্ছে ইউনিয়নবাসী।
মাইনুদ্দিন ভাই ক্ষমতা আসার পরে ইউনিয়নে শান্তি ফিরিয়ে আসছে। অতীত চেয়ারম্যানের আমলে খুন খারাপি, রাজধানী, সন্ত্রাস দমন করতে পারত না, পারে নাই এবং মাদক সম্রাট এগিয়ে আসিল। এখন মাইনুদ্দিন ভাইয়ের আমলে মাদক সন্ত্রাস নির্মূল হয়েছে। আমাদের আলকরা ইউনিয়নটা এখন বর্তমানে শান্তিতে আছে, উন্নয়নের জোয়ার উঠছে। অতীত আরও বাকি তিন বছর, তিন বছরে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট কাজ আলকরা ইউনিয়ন হয়ে যাবে মাইনুদ্দিন ভাইয়ের সহযোগিতায়। আমাদের সকল ওয়ার্ড মেম্বাররা এখন মাইনুদ্দিন ভাই সহযোগিতায়, মজিব ভাইয়ের সহযোগিতায় আমরা কাজ করতে পারতেছি। এখন বাকি কাজগুলো আমাদের প্রিয় নেতা মজিব ভাই সহযোগিতা নিয়ে, মেম্বাররা সহযোগিতা করে, মাইনুদ্দিন ভাই সহযোগিতা নিয়ে আলকরা ইউনিয়নের কাজগুলো সমাপ্ত দিব। আমরা দেড় বছর ক্ষমতা আসার পরে আমরা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট উন্নয়ন করতে সক্ষম হয়েছি এবং আমার ওয়ার্ডে আমি পাঁচটা রাস্তার মেডি ভরাট করিয়েছি, আটটা রাস্তা সিসি ঢালাই দিয়েছি। যে এটা করেছি এটা বাকি চল্লিশ বছরও কোনো মেম্বার করতে পারে নাই। আমি আমার ওয়ার্ডের মাদক নির্মূল, সন্ত্রাস দমন আমাদের চেয়ারম্যানের সহযোগিতায়, মাইনুদ্দিন ভাই সহযোগিতায় আমি এগিয়ে নিচ্ছি, সন্ত্রাস নির্মূল করছি, মাদক নির্মূল করছি।
একসময় যে আলকরা সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিল, কিশোর গ্যাং এবং অত্যাচারী মানুষ শান্তিতে থাকতে পারেনি, আজ সেই আলকরা ইউনিয়নের জনগণ গত ইউপি নির্বাচনে একজন সৎ, যোগ্য, মেধাসম্পন্ন চেয়ারম্যান প্রার্থী হিসেবে বেছে নিয়েছেন তরুণ প্রজন্মের অহংকার বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাইন উদ্দিন ভূঁইয়াকে।
এবং জনগণ বিশাল ভোটের ব্যবধানে নৌকা মার্কার বিপরীতে আনারস মার্কায় ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছেন তরুণ প্রজন্মের এই যুবক হয়তোবা আলকরাবাসীকে সন্ত্রাস, কিশোর গ্যাং ও মাদকমুক্ত সমাজ ব্যবস্থা গঠনে নিরলসভাবে কাজ করে যাবে। তাই জনগণের কথা চিন্তা করে আলকরা ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব মঈনুদ্দিন ভূঁইয়া তার কথা রেখেছেন এবং জনাব মঈনুদ্দিন ভূঁইয়ার সততা, জনগণের জন্য একাগ্রতা এবং আলকরাবাসীর জন্য কাজ করার জন্য ব্যাকুলতা দেখে সাবেক সফল রেলপথ মন্ত্রী ও বর্তমান এমপি জনাব মুজিবুল হক মুজিব তাকে পছন্দ করতে শুরু করেছেন এবং তাকে ডেকে নিয়ে আলকরাবাসীর উন্নয়নের জন্য কিভাবে কাজ করতে হবে তাকে পরামর্শ ও সহযোগিতা এবং দিক নির্দেশনা দেন এবং খুব তাড়াতাড়ি আস্তে আস্তে করে প্রিয় নেতা মুজিবুল হক এমপির খুব স্নেহের পাত্র হয়ে ওঠেন এবং মাত্র দেড় বছরে তিনি আলকরা ইউনিয়নের জনগণের প্রিয় পাত্র হয়ে ওঠেন। আলকরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মাইনুদ্দিন ভূঁইয়া একে একে ইতিমধ্যে ছেচল্লিশটি রাস্তা সিসি ঢালাই সহ আলকরা ইউনিয়নের জনগণের জন্য তৈরি করেন। কাঁচা রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, ছোট ছোট ব্রিজ কালভার্ট সহ আলকরা ইউনিয়ন পরিষদের ওয়ার্ড নাম্বারদের সাথে নিয়ে কোথায় কোথায় কি সমস্যা আছে, কোন কোন জায়গায় জরুরি ভিত্তিতে কাজ করা দরকার, ওয়ার্ড মেম্বারদের সাথে পরামর্শ করে চৌদ্দগ্রামের মাটি ও মানুষের নেতা জনাব মুজিবুল হক এমপি মহোদয়ের কাছে বিষয়টি অবগত করেন এবং এমপি মহোদয় তাকে আশ্বাস প্রদান করেন আলকরা ইউনিয়নের যে অসমাপ্ত কাজগুলো আছে, বড় বড় রাস্তাঘাটগুলো ভেঙে গর্তের সৃষ্টি হয়েছে। প্রিয় নেতা মুজিবুল হক এমপি বলেন, চৌদ্দগ্রামে কিছু অসমাপ্ত কাজ আছে, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এছাড়াও আরও অনেক। এইসব অসমাপ্ত কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করা হবে। আর আলকরা ইউনিয়নের একটি রাস্তাও ভাঙাচোরা থাকবে না। অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সাইমুল ইসলাম চৌধুরী, আলকরা ইউনিয়ন পরিষদ দুই ওয়ার্ড। আমরা দীর্ঘ দুই বছরের মতো আসছি। আমরা আসার পর আমাদের মাননীয় চেয়ারম্যান এবং এমপি মহোদয় মুজিবুল হক মুজিব ভাইয়ের সাথে আমরা একসাথে কাজ করি। আমাদের চেয়ারম্যানের নেতৃত্বে পুরা ইউনিয়ন ব্যাপী আমরা দীর্ঘ পঞ্চাশটা রাস্তার মতো সিসি ঢালাই করা হয়েছে এবং অসংখ্য কালভার্ট করা হয়েছে। আমরা আসাতে মাদক এবং ইফটিজিং এটার লক্ষ্যে আমরা যথেষ্ট পরিমাণ আমাদের চেয়ারম্যান মহোদয় এবং মুজিব ভাইয়েরও উনিও বলে দিয়েছে যে আমরা এটা নিয়ে কাজ করার জন্য আমরা আগে থেকে ইফটিজিং এবং কিশোর গ্যাং অনেক নির্মূল করা হয়েছে। এবং ইনশাআল্লাহ আমরা যতদিন আছি বাকি তিন বছরে আমরা যথেষ্ট পরিমাণে কাজ করব, এই দ্বারা অব্যাহত থাকবে এবং যে অসমাপ্ত কাজগুলো আছে আমরা এগুলো ইনশাল্লাহ সমাপ্ত করব।
মাদকমুক্ত সমাজ গঠনে এবং এলাকার উন্নয়নে স্থানীয়রা জানিয়েছেন, চৌদ্দগ্রাম উপজেলার তেরো নং আলকরা ইউনিয়নের সবার কাঙ্ক্ষিত চেয়ারম্যান নির্বাচনে সফল চেয়ারম্যান ও জনগণের সুখ দুঃখের নিত্যসঙ্গী। আলকরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে বিপুল ভোটে মোহাম্মদ মঈনুদ্দিন চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ার পর থেকে এলাকার মানুষের সুখ দুঃখের সর্বদা পাশে থেকে যোগ্য নেতৃত্বের মাধ্যমে এলাকার ব্যাপক উন্নয়নের ব্যস্ত সময় পার করছেন। তাছাড়া প্রতিনিয়ত সকাল বিকাল রাতে ইউনিয়ন পরিষদে বসে সাধারণ মানুষের সেবা করে যাচ্ছেন। বর্তমান সরকারের পরিকল্পনা অনুযায়ী চেয়ারম্যান হিসেবে স্বল্প সময়ে ইউনিয়নের সার্বিক দিক থেকে উন্নয়নের চেষ্টা অব্যাহত রাখছেন। সে লক্ষ্যেই বেশ সতর্কতার সাথে কাজ করে যাচ্ছেন। গরিব দুঃখীদের হক ঠিক মতো আদায় করেছেন এবং এলাকার শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রেও অনেক সচেতন তিনি। সেই সাথে বাল্যবিবাহ ও মাদক প্রতিরোধে ও তিনি জিরো টলারেন্সের ভূমিকা রাখছেন। ইউনিয়নের সকল সমস্যা সমাধানের লক্ষ্যে সার্বক্ষণিকভাবে বিভিন্ন প্রকার সহযোগিতা করে আসছেন। খোঁজ নিয়ে জানা গেছে, চেয়ারম্যান মোহাম্মদ মাইনুদ্দিন আলকরা ইউনিয়নের দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারের পরিকল্পনা অনুযায়ী হিসেবে স্বল্প সময়ে ইউনিয়নের সার্বিক দিক থেকে উন্নয়নের চেষ্টা করে অব্যাহত রাখছেন। সে লক্ষ্যেই বেশ সতর্কতার সাথে কাজ করে যাচ্ছেন। গরিব দুঃখীদের হক ঠিক মতো আদায় হচ্ছে কিনা এবং এলাকায় শিক্ষা ও চিকিৎসার ক্ষেত্রেও তিনি আসলেই বেশ সচেতন। সেই সাথে বাল্যবিবাহ ও মাদক প্রতিরোধে ও জিরো টলারেন্সের ভূমিকা রাখছেন তিনি। ইউনিয়নের সকল সমস্যা সমাধানের লক্ষ্যে সার্বক্ষণিকভাবে বিভিন্ন প্রকার সহযোগিতা করে আসছেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন ভূঁইয়া আলকরা ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারের পরিকল্পনা অনুযায়ী ত্রাণ ও পুনর্বাসন অফিসের মাধ্যমে কবিখা, টিআর ও কবিটা ননওয়েজ প্রকল্প শতভাগ বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছেন। স্থানীয়রা বলেন, চেয়ারম্যান মোহাম্মদ মাইনুদ্দিন ভূঁইয়া এর প্রচেষ্টায় ও প্রিয় নেতা মুজিবুল হক এমপির সহযোগিতা অল্প সময়ে অত্র ইউনিয়নের সার্বিক উন্নয়ন অব্যাহত এবং আইন শৃঙ্খলার উন্নয়ন করা সহ ইউনিয়নের সমস্ত কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছেন। চেয়ারম্যান মোহাম্মদ মাইনুদ্দিন ভূঁইয়া বলেন, আলকরা ইউনিয়নবাসীর উন্নয়নের জন্য আমি কাজ করে যাচ্ছি, যা অবশ্যই অব্যাহত থাকবে। আমি জনগণের খুব কাছ থেকে তাদের দুঃখ কষ্ট অনুভব করে তাদের বিপদে আপদে পাশ থেকে নিরলসভাবে কাজ করে আসছি। আলকরা জনগণ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি আলকরার জনগণের সাথে যতদিন পর্যন্ত আছি, আলকরাবাসী চেয়ারম্যান হিসেবে থাকি, নিরলসভাবে কাজ করে যাব। প্রিয় নেতার থেকে সহায়তা এনে আলকরাকে ইউনিয়নের আলকরা ইউনিয়ন গড়ে তুলব ইনশাল্লাহ।